সামশেরগঞ্জে বড় সাফল্য, বহরমপুরগামী বাসস্ট্যান্ড থেকে বিপুল পরিমাণ হেরোইন সহ গ্রেপ্তার দুই যুবক। সামশেরগঞ্জ থানার পুলিশের তৎপরতায় আবারও বড় মাদক চক্রের হাত পড়ল। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বহরমপুরগামী বাসস্ট্যান্ডে অভিযান চালিয়ে বৈষ্ণবনগর থানার দুই বাসিন্দা জার্জিস ইসলাম ও সোহেল আলমকে আটক করে পুলিশ। তল্লাশিতে তাদের কাছ থেকে উদ্ধার হয় দুই কেজি হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে বৈষ্ণবনগর এলাকা থেকে জাল টাকা, গাঁজা, হেরোইন এভাবে বারবার উদ্ধার হওয়ায় প্রশ্ন উঠছে, এই অঞ্চল কি মাদক ও অবৈধ কার্যকলাপের নতুন ঘাঁটি হয়ে উঠছে? বুধবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর আদালতে পেশ করে সামশেরগঞ্জ থানা। ফারাক্কার এসডিপিও জানান, ধৃতরা হেরোইন পাচারের উদ্দেশ্যে এলাকায় এসেছিল। কারা এদের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখছে police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
সামশেরগঞ্জ থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে গতকাল প্রায় তিনটে নাগাদ সামশেরগঞ্জ থানা নিউ ডাকবাংলো মোড়ে দুজনকে ডিটেন করে। তাদের নাম হচ্ছে সোহেল রানা আর জাজিজ ইসলাম। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো এদেরকে তারপরে সার্চ করে এদের কাছ থেকে টোটাল দু কেজি হেরোইন পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। এদেরকে আমরা স্পেসিফিক কেস করেছি, আজকে কোর্টে ফরওয়ার্ড করছি, এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি বহরমপুরে সাত দিনের পিসিপিআর সহ।
কোথা থেকে নিয়ে এসেছিল হিরোইনগুলো প্রাথমিকভাবে জানতে পেরেছেন?
প্রাথমিকভাবে যেটা পেয়েছি আমরা মালদা সাইড থেকে এটা নিয়ে আসছিল, বাকিটা তদন্ত করে দেখছি আমরা।
কোথায় দল হবে বলে অনুমান করছিলাম?
এইখানে এরা কাউকে ইয়ে করতো, মালটা ডেলিভারি করতো, তো সেটা বাকিটা আমরা তদন্ত করে দেখছি কাকে দিচ্ছিল এরা।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে বারংবার যে কোনো রকম সে আর্মস হোক বা জালনোট হোক, আজকে আবার হিরোইন, সবকিছু জড়িয়ে কিন্তু মালদা জেলার স্যার বৈষ্ণবনগর, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, এটা তো আমাদের জুরিডিকশনের বাইরে, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না। কিন্তু যেটা আমাদের কাছ থেকে আমরা আমাদের যে ফারাক্কা এবং সামশেরগঞ্জ সুতি এই যে এরিয়াটা আছে, এটা ট্রানজিট হিসেবে ইউজ হচ্ছে। তো আমাদের টিমে টিম খুব ভালো কাজ করছে, এগুলো ইন্টার মানে সোর্স ইনফরমেশন নিয়ে এগুলোকে ইন্টারসেপ্ট করে এগুলোকে ধরা হচ্ছে, আমরা ধরছি এবং আমরা ব্যাক ট্র্যাকও করছি। আমরা রেডও করেছি বিভিন্নবার, যে সমস্ত জায়গা থেকে আমরা পেয়েছি যে এখান থেকে এসছে জিনিসগুলো, সেগুলো আমরা অলরেডি আমাদের যে তদন্ত সেগুলো হচ্ছে, সেসব জায়গা থেকেও আমরা তাদেরকে মেন যে মাথা আছে তাদেরকে ধরার চেষ্টা করছি।
ধৃতদের পরিচয় কি হচ্ছে?
বলো, সোহেল রানা আর
না না, পরিচয় কি, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর, মালদা, মালদা থানার বৈষ্ণব। একজনের বাড়ি হচ্ছে মোহনপুর আর একজনের বাড়ি জৈনপুর, কুম্ভীরা, পিএস বৈষ্ণবনগর।
বয়স কিরকম হবে?
বয়সই উনিশ বছর,
কতদিনের পিসি নিচ্ছিলেন?
সাত দিনে।
Okay, thank you sir.